বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল। আপনি গত পনেরো দিনে দুবার সফরে গিয়েছেন ভারতে, আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প।
আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? শেখহাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রায় দীর্ঘ বিশ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আছে, বঙ্গবন্ধু কন্যা শেখহাসিনা ক্ষমতায় আছে, আওয়ামী লীগের সভানেত্রী শেখহাসিনা ক্ষমতায় আছে। এই বিশ বছরে শুধু আমাদের থেকে নিয়েছেন, শেখহাসিনা দিতেই আছে। শেখহাসিনা কিছু আনতে পারেন নাই, ইন্ডিয়ার কাছ থেকে কিছু আনতে পারেন নাই। ইন্ডিয়া আমাদের কাছ থেকে শুধু নিতেই আছে, নিতেই আছে, নিতেই থাকবে। আমাদের জনগণও এগুলো খুশি, তাদের ট্রেন আমাদের উপর দিয়ে চলবে, কোনো অসুবিধা নাই। তাদের ট্রেনের ভিতর করে ইয়াবা আসতেছে না বাবা আসতেছে না অস্ত্র আসতেছে না আর কি আসতেছে সেটা আমরা কিছুই দেখতে পারবো না। শুধু আমাদেরগুলো তারা ইউজ করবে, তারা আমাদের দেশে পাসপোর্ট ছাড়া ঢুকে যাবে, আমরা তাদের দেশে যেতে গেলে অনেক কষ্ট করতে হবে। তো এই সমস্ত বিষয় কেন হচ্ছে, দেশের মানুষের কি অবস্থা, দেশের মানুষের বিষয় নিয়ে কি চিন্তা করে, সে বিষয়টা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছেন সাংবাদিক ইলিয়াস ভাই। আপনারা ধৈর্য সহকারে তার ভিডিওটা দেখবেন বলে আমি আশা করছি। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে ভিডিওটি একটু দেখে আসি।
বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল। আপনি গত পনেরো দিনে দুবার সফরে গিয়েছেন ভারতে, আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প।
আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? শেখহাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাতের ভোটের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করে এসেছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনাদের যে উদ্বেগ, উৎকণ্ঠা, আপনাদের মতামত, ক্ষোভ, বিক্ষোভ সব কিছুই জানাচ্ছেন। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটা দেখছি। কিন্তু যারা এই দেশের ইজারা নিয়েছে, যারা মনে করে সোনাগাছিতে আপনার ওই যে এই কি কি বলে এই নারায়ণগঞ্জের ওই যে কী যেন একটা আছে না, ওই জায়গায় গিয়ে যারা আপনার ই রেখে এসেছিলো, কি বলে চশমা রেখে এসেছিলো, তো এই চশমা রেখে আসা লোকজন স্বপ্নে বাংলাদেশ স্বাধীন করেছে, বাংলাদেশ তাদের পৈতৃক সম্পত্তি, এটা যারা মনে করে, সেই সব মানুষ এবং তাদের ফলোয়ার্স যারা আছে, খুব উদ্বেগজনকভাবে দেখছি একটা দেশ বিক্রি করে দিচ্ছে, তাদের কোনো খেয়াল নাই। একজন সাংবাদিক শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সংবাদ সম্মেলন করেছে, বিটিভিতে গেলে আপনারা দেখতে পারবেন। সেই সংবাদ সম্মেলনে একটা মহিলা, আমি চিনি না কোন টিভি বা পত্রিকার সাংবাদিক সে, তো এই মহিলা ভারতের এই সফরের ব্যাপারে কোশ্চেন করার আগে মূল কোশ্চেনটা হচ্ছে যে ভারতকে নিয়ে, এই যে ভারত সফর নিয়ে ভারতকে আমরা ট্রানজিট দিচ্ছি, এই জন্য মানুষ সমালোচনা করছে, হ্যাঁ এরা সব হচ্ছে পাকিস্তানের লোক, এটা হচ্ছে মূল কোশ্চেন। কিন্তু এই কোশ্চেনটা করার আগে তিনি যা যা বললেন,
মাননীয় প্রধানমন্ত্রী, ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, একাত্তরে সেই প্রমাণ তারা রেখেছে, আমরা তা দেখেছি।
ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। একাত্তরে যে মহিলাই কোশ্চেন করেছে তার পরিবারেও কিছু বীজ টিজ ঢেলে দিয়েছেন বর্ডারের ওই পারে যখন ছিল, ওই বীজেই এই মহিলারা পয়দা হওয়া।
বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা।
না, রেল চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
যে কোশ্চেন আর শেখ হাসিনার উত্তরের তো জবাব নেই।
জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে, আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। যারা বিক্রির কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে, আর কি করেছে।
শেখ হাসিনা বলছে যে ইউরোপের তো সব দেশ সব দেশের ভেতর দিয়ে যেতে হবে, সেটা মানে কি দেশ বিক্রি করা হয়ে গেল?
আজকে ইউরোপের দিকে তাকান, সেখানে কোনো বর্ডারই নাই, কিছুই নাই। তাহলে কি একটা দেশ আরেক দেশের কাছে বিক্রি করে দিয়েছে? শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত।
শেখ হাসিনা তোমার ভিতর দিয়া দিবে, মানে নিবে আর কি, গাড়ি চালাবে, তোমার ওই দিক দিয়া তো তোমার দিবে না। বাংলাদেশ বিশ থেকে পনেরো মাইল থেকে বিশ মাইলের একটা রাস্তা, বাংলাদেশ থেকে নেপাল, ভুটানে যাওয়ার, নেপালে যাওয়ার দিকে যে করিডোরটা, এইটুক জায়গা বাংলাদেশ আজকে যুগের পর যুগ ধরে চাচ্ছে একটু ট্রানজিটের জন্য, বাংলাদেশকে দিচ্ছে না। এই শেখ হাসিনাও চাচ্ছে, দিচ্ছে না, কিন্তু শেখ হাসিনা দিয়ে এসছে। দিয়ে আসার কারণ কি? কারণ তার ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় থাকার জন্য সে সব কিছু করছে।
তো এটাতে খারাপ লাগে না, এটাতে একদমই খারাপ লাগে না, কারণ শেখ হাসিনা, তার পরিবার, তাদের চরিত্র কেমন, এটা বহুদিন ধরে এটাই চলছে। এই বাংলাদেশ মানে পাকিস্তানিদের সাথে আমাদের যে সম্পর্কের অবনতি, এগুলো এই পরিবারের কারণে। সেই আপনার আগরতলা টাগরতলা যায়, রয়ের লোকজনের সাথে যায় মিটিং করা, বাংলাদেশ দুই ভাগ করার জন্য তাদের যে পায় তারা, সেটা বহু আগে থেকেই তারা করছে, এটা নতুন কিছু না। তো তাদেরকে যারা ফলো করে তারা কিছুই করে না। বাংলাদেশের তিন শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণী সরকারকে প্রচণ্ড রকমের ঘৃণা করে, ঘৃণা যারা করে এদের মধ্যে কেউ কেউ তার ক্ষেত্র থেকে যতটুকু সম্ভব সেইটুকুও করে। আর আরেকটা শ্রেণী আছে এই সরকারকে সমর্থন করে, সরকার ক্ষমতায় থাকার জন্য যা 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 প্রয়োজন সেটাও তারা করে। আরেকটা শ্রেণী আছে যে শ্রেণী কিনা এরা মনে করে এরা পৃথিবীর সবচাইতে চালাক, বুদ্ধিমান এবং এরা সুবিধাভোগী একটা শ্রেণী। এদের সাথে ধরেন কথাবার্তা বললে মানে আমার পক্ষেও না বিপক্ষেও না, আমি কিন্তু কখনোই চাই না যে বাংলাদেশের সব মানুষ আমাকে পছন্দ করুক, আমাকে সমর্থন করুক, আমাকে ভালোবাসুক, আমি একদম চাই না। বহুবার এই কথা আপনাদেরকে বলেছি, আজকেও বলছি। তো যেই শ্রেণীটার কথা সবশেষ বললাম, এরা আপনার যখন কিনা ই করে, আমাদের সাথে দেখা করে বা কথা হয়, বা পাশের থেকে আরেকজনের সাথে হয়তো সমালোচনা করে যে তো সুদাই খামাকা, মানে কোনো কাজ নাই, এরা কি পলিটিক্স পলিটিক্স নিয়ে কথা বলে, আমরা অনেক কিছুই বুঝি না, এরা বিশাল চালাক। এটা খাওয়া দাওয়া আর হাগামুতার জন্য মানুষকে আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই। আমার এই দুই চোখ দিয়া আমি যা দেখছি সেটা যদি সত্য হয় সত্য বলতে হবে, যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা বলতে হবে। একজন মানুষের যদি প্রয়োজন হয় তার কোনো কিছু হেল্প করার, সেই হেল্প করতে হবে। যদি কোনো কিছু প্রতিবাদ করতে হয়, প্রতিহত করতে হয়, সেটাও করতে হবে। এটাই মানুষের দায়িত্ব। তো আপনি আসলেন, সুন্দর করে চাকরি একটা নিলেন, নিয়া ছেলে মেয়েরে মনে করেন ইউরোপ আমেরিকাতে পড়ালেখা করাইতে পাঠাইলেন, ঘুষ টুস খাইয়াটা সংসার খুব সুন্দর করে সংসার চলে, মনে করে বিশাল আকারে সুখে আছে। শেষ বয়সে যায় জায়গা হয় কই জানেন? ওই বৃদ্ধাশ্রমে। আর ওই ছেলে মেয়ে কেউ অস্ট্রেলিয়া থাকে, কেউ আমেরিকায় থাকে, বাপ মা মারা যায়, এরপরে ওদের মানে কেউ থাকেও না যে বাপ মারে যে কবর টবর দিবে। হ্যাঁ, ছেলে আসতেছে ইয়ে থেকে, অস্ট্রেলিয়া থেকে, মেয়ে ছুটি পায় নাই তাই আসতে পারবে না, আমেরিকায় আছে। তো বাপ মার ওই মরা দেহ যেটা আছে সেটা হচ্ছে আপনার বারডেমের হিমঘরের মধ্যে রাখা আছে। এরকম মাসের পর মাস লাশ পড়ে আছে, এরকমও আছে, কবর দেওয়ার লোক নাই। তারা যাবে, সাহেব সাহেবদেরকে পড়াশোনা করিয়েছে বাবা মা, কারণ এদের ওই নৈতিক ওই ওই জ্ঞানটা এদের ভেতরে দেয় নাই যে বাবা এই কোনো মানুষের যদি কোনো সমস্যায় পড়ে তাকে উপকার করতে হবে, তোমার আত্মীয় স্বজন আছে, এটা তোমার খালা, এটা তোমার ফুপু, এটা তোমার চাচি চাচা, এটা তোমার চাচাতো ভাই, এদের সাথে এই সম্পর্ক করতে হবে, এদের সমস্যায় তোমাকে পাশে দাঁড়াইতে হবে, সমাজের কোনো অধপতন হলে সেটার প্রতিবাদ করতে হবে। এই জিনিসগুলি তাদেরকে শেখানো হয় নাই। তো শেখানো না হওয়ার কারণে তারা তার বাবা মার ক্ষেত্রে একই ধরনের আচরণ করে। ওই শ্রেণীর কপালে এগুলোই হয়। শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকে, মারা যায়, এরপরে লাশ যায় থাকে হিমঘরে। অতএব যারা চুপ করে এগুলোর প্রতিবাদ না করে, যা হচ্ছে যে আমার ভাই আমার এত চিন্তা করে লাভ কি, আমার তা চললেই হলো। সমাজটা সবার, এই দেশটা যদি না থাকে না, এর প্রভাব আমার ঘরে যতটুকু পড়বে আপনার ঘরে ততটুকুই পড়বে। বাংলাদেশের বিশাল বড় এক জনগোষ্ঠীর দেশ, আঠারো বিশ কোটি মানুষ। কত বাজেভাবে বললাম, কত উগ্রভাবে বললাম, কত রাগারাগি গালাগালি কত কিছু করছে তাই না এই ভিডিওতে। এগুলো দেখলে না মাথায় মানে রক্ত টকবক করতে হচ্ছেন যে এত মানুষ থাকতে মানে আমরা কেন খালি ফেসবুক আর ইউটিউবে খালি এমনি চিল্লাপাল্লা করবো কিসের জন্য? বাংলাদেশে সেনাবাহিনীতে চাকরি করে, গোয়েন্দা সংস্থায় চাকরি করে, কিরে ভাই আপনার খারাপ লাগে না? আপনি তো মারা যাবেন কয়দিন পরে, কত টাকা দরকার আর কত টাকা হইলে তারপর আপনার মনে হবে যে আমার এনাফ। এই যে যা টাকা পয়সা কামিয়েছেন, সন্তানকে কোথায় রেখে যাচ্ছেন? আপনি আপনার নিজের দেশটাকে বিক্রি করে দেওয়া যাচ্ছেন আরেকজনের কাছে, আপনার সন্তান ভালো থাকবে কিভাবে? আর যদি মনে করেন সন্তান টন্তান নিয়ে দেশের বাইরে চলে যাবেন, সেখানে গিয়ে ভালো থাকবেন, থাকেন, কোনো সমস্যা নেই, আমরা তো আছি তাই না? আপনার পরের জেনারেশন গ্যারান্টি দিলাম মুসলমান থাকবে কিনা সেটার সন্দেহ আছে। এমনিতেই তো নানান ঝামেলা টামেলা, ফ্যামিলি ক্রাইসিস থেকে শুরু বহুত সমস্যার ভিতরে ভাই আমরা সময় কাটাই। তো পোলাপান আবার মানুষ করার সময় তো এমনিতেই নাই। তারপরে যদি পরিবেশটা ওই পরিবেশটা যদি সুন্দর রাখা যায়, তো আমাদের পৃথিবীর ভেতরে আমরা সবচাইতে আমি মনে করি আমাদের যে কালচারটা ছিল অনেক সুন্দর একটা কালচার, সেটাকে ধ্বংস করে দেয়া হচ্ছে। পড়াশোনা, ধর্ম, সংস্কৃতি, গান, সিনেমা, এই যে আপনার সোশ্যাল মিডিয়াতে সিনেমা তো দেখি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তো এগুলো আসে, এগুলো তো আপনার চোখ এড়ানোর সুযোগ নেই। ইদানিং দেখি ঈদ আসলে আর সিনেমা বাইর হয়, এবারও কি যেন কি কি যেন বের হয়েছে একটা, ওই যে ইয়ে শাকিব খানের তো ওইটা নিয়ে বিশাল নাচানাচি। তো পত্রিকাগুলো নিউজ করে কি, এগুলো হচ্ছে পেইড নিউজ। নিউজগুলো কীরকম, পেইড নিউজ ছাড়াও আরও আছে, ধরেন ওই যে নায়িকা, ওই বিনোদন বিটের যে সাংবাদিক আছে ওদের সাথে একটু খাতির রাখে, নায়িকা আপা একটু কাছে আসলে একটু গায়ে হাত দেয়, এইটাই ওদের জন্য বিশাল কিছু। যায় মনে করে নিউজ একটা লেখে, যেমনি বলে অমনি। তো কী হয়েছে নাকি উপচে পড়া ভিড়, এই সেই মানুষ, মানুষে কি গাঁজা খায় রে বেটা, তুই বাংলাদেশের মানুষ সিনেমা দেখতে যাবে? তোদের সিনেমা এগুলি অখাদ্য কুখাদ্য মানুষ খায়। মানুষকে ভারতীয় সিরিজ, ভারতীয় সিনেমা, ভারতীয় এগুলোকে মানুষের সামনে অ্যাভেলেবেল করা হয়েছে, আর আমাদের দেশের যে চলচ্চিত্র সেটাকে ধ্বংস করা হয়েছে। এখন যারা সিনেমা বানায় ওরা নিজেরা সিনেমা হলে হলে যায় যায় ঘুরে, হ্যাঁ ঘুরে যাতে কিছু দর্শক নিয়ে সাথে নিয়ে যায়, মনে করেন যে বিশ পঁচিশ জন, ওইটারে নিয়ে একটা গ্রুপ পিকচার উঠায় উঠায় তারপরে বলে হল ভর্তি নাকি মানুষ, মানুষের বলদ মনে হয়। তো এইভাবে প্রতিটা সেক্টরকে ধ্বংস করবে, এটা হচ্ছে ভারতের টার্গেট। অতএব মনে করার কোনো কারণ নাই আমার সমস্যা, আপনি সমস্যায় পড়বেন না, আপনি খুব ঠিক আছেন, আপনার সব কিছু ভালো মতো চলবে, একদম মনে করার কোনো কারণ নেই। আজকে ভারতের সাথে যে চুক্তিগুলো করে এসেছে সেই চুক্তিগুলোর ব্যাপারে সাংবাদিকদের উচিত ছিল তাকে সেইভাবে কোশ্চেন করা। তিস্তার যে সংকট, সেই সংকট তৈরি করেছে ভারত। এখন ভারত আমাদেরকে নাকি তিস্তা প্রকল্পে অর্থায়ন করবে। ভারত বাংলাদেশে এ পর্যন্ত বহু প্রকল্পে অর্থায়ন করার কথা বলেছে, তার পয়েন্ট থ্রি পার্সেন্ট তারা এখন পর্যন্ত টাকা ছাড় দেয়নি। কদিন আগেও একটা নিউজে দেখলাম, যেই যেই জায়গায় ছাড় দিয়েছে সেগুলো তাদের দেশের সব মেটেরিয়াল, তাদের দেশের শ্রমিক, তাদের দেশের সব কিছু দিয়া তারা প্রকল্প করে। এরপরে ওই যে ভৈরবের ওইদিকে রেল প্রকল্প একটা করেছে, সেখানে গরমের মধ্যে রেল লাইন ব্যাকা হয়ে যাচ্ছে। এ হচ্ছে তাদের প্রজেক্ট। তারা এই দেশে চুষে খাবে, এই দেশকে কোনো কিছু দিবে না। এটা তাদের একদম মানে রাষ্ট্রগত একটা চরিত্র। অতএব আমি খুব বেশি কিছু আর বললাম না, খুব বাজেভাবে আর বললাম না। যদি মানুষের পয়দা হুয়া থাকেন, হ্যাঁ, যদি মানুষের পয়দা হয়ে থাকেন, গোয়েন্দা সংস্থা বিশেষ করে আর্মি, পুলিশ, রাজনীতিবিদ, আপনাদের কাছে অনুরোধ, আমি আপনার চাইতে অনেক কম জ্ঞানী, আমি আপনার চাইতে অনেক বয়সও ছোট হব, তারপরেও আপনার কাছে অনুরোধ, যার জায়গা থেকে আমরা সারাদিন যদি সেনাবাহিনী পুলিশকে নিয়ে গালাগালি করি, তারপরেও অনেক সেনাবাহিনীর অফিসার আছে, পুলিশের অফিসার, ভেতরে ভেতরে তাদের যন্ত্রণা হয়, কষ্ট পায়, কিছু করার নাই, তারা ওইভাবে চলতেছে। তো আমি মনে করি যে আপনার তাদের একটু আগে আছে আসা উচিত দেশটাকে।